প্রথম শ্রেণীর ছেলেমেয়েরা তোমরা দেখো, আমি তোমাদের বলেছিলাম এরকম অঙ্ক অনুশীলন প্রণবেশ জানা এই বইটি তোমাদের বাবা মাকে বলবে কিনে দিতে। আমরা এই বইটার অনেক দূর করে নিয়েছি, আজকে কিন্তু প্রশ্নপত্র 13 করব। এর মধ্যে মোটামুটি 55-56 পর্যন্ত আছে, তার মধ্যে দেখবে শেষের দিকে 56 বেশ কঠিন কঠিন অঙ্ক আছে। কঠিন বলতে কঠিন নয়, তোমরা এই ধরনের অঙ্ক আসলে লেখা অঙ্ক প্র্যাকটিস করতে যাও না, অঙ্কগুলোকে বিভিন্নভাবে করতে দেওয়া হয়, সেগুলো তোমরা করো না। প্রথম শ্রেণীর তোমাদের যে আমার বই দেওয়া আছে সে আমার বইয়ের মধ্যে কিন্তু খুবই সহজ সহজ অঙ্ক আছে। ওই ধরনের অঙ্ক শিখে ক্লাস ওয়ানটাকে পুরোটা কাটালে চলবে না, ক্লাস ওয়ানে তোমাদের দিকে অনেক এগিয়ে থাকতে হবে। দেখো প্রশ্নপত্র 13, পাঠ্যাংশ, সংখ্যা লেখা, বেশি কমের ধারণা, যোগের ধারণা ও প্রয়োগ, বিয়োগের ধারণা ও প্রয়োগ, সব তোমাকে পড়তে হবে। সময় 45 মিনিট, উত্তর এখানেই লিখবে, পূর্ণমান 50, নিজের নাম লেখা দরকার নেই এখন, ক্রমিক নম্বর দরকার নেই। 1, শূন্য স্থান পূরণ করো, তার মধ্যে ব্র্যাকেট দিয়ে লেখা আছে যথাযথ প্রতীক বা সংখ্যা বা কথা দিয়ে। প্রতীক মানে চিহ্ন, সংখ্যা দেব বা কথাও লিখতে পারি। কি আছে? 1, 3 ড্যাশ 4 সমান 7, তাহলে সমানের এদিকে আছে 7 আর এদিকে আছে 4 আর 3, তাহলে 4 আর মানে আমাকে 7 করতে হবে, 7 হয়েছে এদিকে, 3-এর সঙ্গে 4 কি করলে 7 হবে? 3-এর সঙ্গে তো 4 বিয়োগ যায় না, 3 থেকে 4 বিয়োগ যায় না, 3 গুণিত 4 যদি করো তাহলে 3 4 12 হয়ে যাচ্ছে, এদিকের থেকে বেশি হয়ে যাচ্ছে। তাহলে দেখে বুঝতে হচ্ছে 3 আর 4 7, কেন কি 3 আর 3 6 আর 1 7, তাহলে এদিকেও 7 হচ্ছে, তাহলে এটা হবে যোগ চিহ্ন। খ, 9 ড্যাশ 2, 9 থেকে 2 কি করলে এদিকে 7 হবে? তাহলে আমার 7 আছে, 9 থেকে 2 যোগ করলে 11 হয়ে যাচ্ছে, গুণ তো হবেই না, ভাগও হচ্ছে না। এখন তোমাদের ক্লাস ওয়ানে এরকম কোনো গুণ ভাগ দেবে না, শেষের দিকে আছে। তাহলে 9 থেকে 2 বিয়োগ করলে 7 হয়, তাহলে 9 বিয়োগ 2। 5, আর বারবার ভেঙে বলবো না, 5 যোগ ড্যাশ সমান 8, তাহলে আমার এদিকে 8 আছে, এদিকে 8 করতে হবে, তাহলে 5 আছে, তারপর কত লাগছে 6, অনেকে এরকম করে হাতে কোনো 6 7 8 3 লাগছে, তাহলে 5 আর 3 8 এমনিতেই জানো, কিন্তু এটা 8 বিয়োগ 5 তাহলে কত হবে? এখানে 3 হবে। এটাও করতে পারো, এদিকে যদি 8 থেকে এদিকে 5 আছে, তাহলে 8 থেকে 5 বিয়োগ করে দিলে 3 হয়, তাহলে আমার এখানে 3 বসবে। এটা কেটে দিই, নাহলে তোমরা কনফিউজড হবে। ড্যাশ যোগ ড্যাশ সমান 0। ধরো না আমি এখানে যদি কোনো পূর্ণ সংখ্যা বসাই, 1 যোগ ড্যাশ সমান 0, তাহলে কোনো কিছুর সঙ্গে যদি 0 যোগ করি তাহলে তো সেই সংখ্যাটাই হয়ে যাবে। তাহলে আমার এদিকে 0 আছে, এদিকে কি করতে হবে? এদিকে আমাকে 0 বানাতে হবে, তাহলে আমাকে 0 যোগ 0 সমান 0, কেন কি এখানে যোগ চিহ্ন দিয়ে দিয়েছে। তাহলে এদিকে যদি আমি কোনো একটি পূর্ণ সংখ্যা দিয়ে দিই তাহলে কিন্তু আমার অঙ্কটা ভুল হয়ে যাবে, তাই 0 যোগ 0 সমান 0। ড্যাশ প্রতীক 0, তাহলে এখানে কি হবে?
খুবই ছোট জায়গা দেওয়া আছে, শূন্যের প্রতীক শূন্য। ঘয়েরটা কি বলেছে? 5 যোগ ড্যাশ সমান 5। তাহলে এদিকে আছে 5, এদিকেও আছে 5, তার সঙ্গে আরও যদি কিছু যোগ করে দিই, 1 2 3 4 যাই যোগ করি না সেটা 5-এর থেকে বড় হয়ে যাবে। তাহলে 5-এর থেকে বড় করা যাবে না, তাহলে আমাকে কি দিতে হবে? কিছুই দিতে হবে না, তার মানে শূন্য দিতে হবে। তাহলে 5 যোগ 0 সমান 5, 5 যোগ ড্যাশ সমান 3 যোগ ড্যাশ। তাহলে এটা কিন্তু মজার জিনিস আছে। তাহলে 5 যোগ তুমি এখানে ধরে নাও 2 দিলে, তাহলে এবার দেখো কত হলো, 5 আর 2 7 হলো। আমার এদিকে কত আছে? 3 আছে। তাহলে আর কত যোগ করতে হবে? 3-এর সঙ্গে কত যোগ করতে হবে? তাহলে আমার 7 হয়েছে, তাহলে 3-এর সঙ্গে কত যোগ করতে হবে? 7 থেকে 3 বিয়োগ দিয়ে দাও, বা অনেকে 3-এর পর 4 5 6 7 এরকম করো, তাহলে 4 ঘর নিয়েছো, তাহলে 3-এর পর 4 ঘর নিতে হবে। তাহলে 3 যোগ 4 সমান 7। বর্গীয় জয়টা কি আছে? 3 বিয়োগ ড্যাশ সমান 0। তাহলে 3টে আম ছিল, তুমি খেয়ে নিয়েছো, আর আম নাই, তাহলে কটা আম খেয়েছো? 3টে আমি খেয়ে নিয়েছো, খুবই খারাপ কাজ। বাড়ির কাউকে না দিয়ে 3টে আম যদি তুমি নিজে খেয়ে নাও তাহলে খুবই খারাপ কাজ। তাহলে 3 বিয়োগ 3 সমান 0। এরপরের পৃষ্ঠায় কি আছে? কোনো সংখ্যার সাথে ড্যাশ যোগ বা ড্যাশ করলে সংখ্যাটির মান একই থাকে। তাহলে কোনো একটি সংখ্যার সঙ্গে যদি আমি 5 তার সঙ্গে 1 যোগ করি তাহলে সেই সংখ্যাটা কি হবে? বেড়ে যাচ্ছে, বা 1 বিয়োগ করি তাহলে সংখ্যাটা কমে যাচ্ছে। তাহলে একই সংখ্যা থাকতে হবে। তার মানে কি হচ্ছে? কোনো সংখ্যার সাথে কিছুই যোগ করলাম না, তার মানে 0 যোগ বা বিয়োগ করলে সংখ্যাটির মান একই থাকে। যেগুলি ঠিক তার পাশে টিক চিহ্ন দাও, তাহলে যেগুলো ভুল সেগুলোর পাশে কিছু দেবো না, ঠিক আছে? শূন্য সংখ্যা নয়, এই কথাটা ভুল, শূন্য একটি সংখ্যা, শূন্য একটি পূর্ণ সংখ্যা, তাহলে শূন্য সংখ্যা নয়, এই কথাটা ভুল, তাহলে ফাঁকা রেখে দিই। কেন কি আমাকে যেটা ঠিক তার পাশে টিক চিহ্ন দিতে বলেছে, যেটা ভুল তার পাশে কাটা চিহ্ন দিতে বলেনি। খ, 7 দিনে এক সপ্তাহ, সপ্তযুক্ত অহ, সপ্ত মানে 7, অহ মানে দিন, তার মানে 7 দিনে এক সপ্তাহ, তার মানে ঠিক বলছে। রবি সোম মঙ্গল বুধ, দেখো রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র শনি, 1 2 3 4 5 6 7, তাহলে 7 দিনে এক সপ্তাহ। তোমাদের এগুলো মুখস্থই আছে, তাহলে এটা ঠিক। 4টি আম যোগ 0টি আম সমান 4টি আম। কোনো সংখ্যার সঙ্গে 0 যোগ করলে সেই সংখ্যাই থাকে, তার মানে 4 তার সঙ্গে 0 যোগ করছি 4 আছে এদিকে, তার মানে এই বক্তব্যটা ঠিক, এই স্টেটমেন্টটা ঠিক, টিক চিহ্ন। 7 অসমান, এই চিহ্নটা সমান চিহ্ন নয়, এটা হচ্ছে অসমান চিহ্ন, সমান লিখে কেটে দিয়েছে, মানেটা হচ্ছে এরকম। তাহলে অসমান 7 অসমান 6, তাহলে 7 আর 6 তো এক জিনিস নয়। তোমার কাছে 7টা আম আছে আর 6টা আম আছে, দুটো আলাদা জিনিস। 7টা আম কিনতে গেলে বেশি টাকা লাগবে বাবাকে, 6টা আম কিনলে কম টাকা লাগবে। সবসময় নাও হতে পারে, ভালো কোয়ালিটি আম 6টা কিনলেও 7টা আমের থেকে বেশি হতে পারে। যাই হোক, 7 আর 6 সমান 9, তাহলে 7, এটা বক্তব্যটা ঠিক। 3 10 6, এটা কত আছে? এককের ঘরে 3 আছে, দশকের ঘরে 6 আছে, মানে 6 10 3 63 হয়ে গেছে, ভুল দিয়েছে, উল্টে দিয়েছে। 3 10 6 মানে 36, তাহলে এটা ভুল, তাহলে ফাঁকা রাখলাম, কাটতে বলেনি। 3-এর অঙ্কের ভাষায় প্রকাশ করে ডান দিকের ফাঁকা ঘরে লেখো। তাহলে অঙ্কের ভাষায় প্রকাশ করে, থালাতে কোনো সন্দেশ নেই, থালাতে কোনো সন্দেশ নেই, তার মানে 0টি, তোমাদের জায়গা হবে না, পাশে বেরিয়ে গেলেও অসুবিধা নেই, 0টি সন্দেশ। 2 10 8, 2 10 8, তাহলে একক দশক, দশকের ঘরে 2, 2 10 আর 8 একক মানে 28। 21, 21 মানে 20 21, 2 10 1 21, তাহলে 2 দশক 1 একক 21। 5 দশক বা 5 10, 5 দশে 50। রহিম চাচা আরও 5টি গরু কিনেছে, তা ধরো নাও 5টা বা 10টা গরু ছিল, আরও 5টা গরু কিনেছে, তাহলে বাড়লো, তাহলে যোগ 5। খুকুর 5 বছর বয়স বেড়েছে, তুমি আগে এখন ধরো নাও 6 বছর বয়স, আরও 5 বছর পর তোমার 5 বছর বয়স বেড়ে যাবে। তাহলে কি হলো, খুকুর 5 বছর বয়স বেড়েছে মানে বেড়েছে, তার মানে যোগ হলো, বয়স বাড়লো মানে যোগ হলো। 7 দিনে এক সপ্তাহ, তাহলে এটাকে কি অঙ্কের ভাষায় প্রকাশ করব? 7 দিন। আমার ভাইয়ের বয়স 5 বছর, তাহলে 5 বছর। ভূপতি তার ফুটবলটি হারিয়েছে, তাহলে এটাকে সংখ্যায় কি বলবো? কটা ফুটবল হারিয়েছে? একটাই ছিল, একটা হারিয়ে গেছে, তাহলে বিয়োগ 1টি ফুটবল। এরপরে কি আছে? ছবির 5টি পুতুল ছিল, ছবির মা ছবিকে আরও 5টি পুতুল দিয়েছে। তাহলে এটা সব থেকে ভালো হয়, ব্র্যাকেট দেওয়া তোমাদের শেখায়নি। ছবির কটা পুতুল ছিল? 5টি পুতুল ছিল, তাহলে এখানে লিখলাম 5টি পুতুল ছিল। ছবির মা ছবিকে আরও 5টি পুতুল দিয়েছে, আরও 5টি পুতুল দিল মানে বাড়লো, তাহলে যোগ 5। এবার প্রথম বন্ধনী দিয়ে টি পুতুল, তাহলে এখানে তোমরা অত যদি কঠিন না পারো তাহলে 5 যোগ 5 টি পুতুল যদি লেখো তাও হবে, যদি না লেখো জায়গা ছোট বলে তাহলেও হবে। এরপরে নিজের পছন্দ মতো বিষয় নির্বাচন করে অঙ্কের ভাষায় প্রকাশিত নিচের সমস্যা দুটিকে সাধারণ ভাষায় বর্ণনা করো। 5 যোগ 3, তাহলে তোমার বয়স 5 হওয়ার কথা নয়, 5-এর থেকে একটু বেশি হওয়ার কথা। ওয়ানে পড়ছো মানে 6 বছর বয়স হওয়ার কথা, 6+। তাহলে বিষয়বস্তু কি দেওয়া যায়? মেলা দেখতে যাওয়ার জন্য বাবা 5 টাকা দিলেন, মা 3 টাকা দিলেন, খুবই কম টাকা, 5 টাকা 3 টাকা, এখন মেলা গিয়ে পাঁপড় ভাজাও জুটবে না। আচ্ছা, তোমার কাছে 5টি পড়ার বই, 3টি গল্পের বই, এটা হতে পারে। আর কি বলবো, একটি গাছে 5টি ফুল, অন্য গাছে 3টি ফুল ফুটেছে, তাহলে এটাই বলি, ফুল দিয়ে বলি। তাহলে বাগানে বড় আচ্ছা ছোট ফুল 5টি ও বড় ফুল 3টি, মোট কটি ফুল আছে? 9 বিয়োগ 5, তাহলে এটা কি বলা যাবে? 9 থেকে 5, তোমার কাছে 9টি মার্বেল ছিল, 5টি হারিয়ে গিয়েছে। তাহলে এটা লেখো, আমার কাছে 9টি মার্বেল, এখন তোমরা মার্বেল খেলো না, ছিল, গোল গোল কাঁচের বলগুলিকে মার্বেল বলে। 5টি মার্বেল হারিয়ে গেছে, এখন কটি মার্বেল আছে? জিজ্ঞাসা চিহ্ন। নিচের সমস্যাটিকে অঙ্কের ভাষায় লিখে সমাধান করো। অভিষেককে তার বাবা 6টি চকলেট দিয়েছিলেন, সে তার বন্ধুদের 4টি চকলেট দিয়ে বাকিগুলি নিজে খেয়েছিল, সে কটি চকলেট খেয়েছিল? তাহলে 6টা চকলেট ছিল, 6 লিখলাম। তার বন্ধুদের 4টি চকলেট দিয়ে দিয়েছে, 6টি ছিল, 4টি দিয়ে দিয়েছে, 4টি হারিয়ে গিয়েছে, 4টি পড়ে গিয়েছে, 4টি নষ্ট হয়ে গিয়েছে। এই পড়ে যাওয়া, নষ্ট হয়ে যাওয়া, হারিয়ে যাওয়া, এইগুলোর মানে হচ্ছে বিয়োগ। তাহলে 6 বিয়োগ 4, প্রথম বন্ধনী দিতে পারো, টি মার্বেল সমান ড্যাশটি মার্বেল। তাহলে 6টি মার্বেল ছিল, 4টি মার্বেল হারিয়ে গিয়েছে, তাহলে 6 বিয়োগ 4 টি মার্বেল, মানে এটি 6টিও মার্বেল 4টিও মার্বেল, তাহলে ড্যাশটি মার্বেল। কটি মার্বেল? তাহলে এখানে মার্বেল তো বলেনি, এখানে তোমাকে চকলেট বলেছে, তাহলে চকলেটের উদাহরণ দাও, 6 বিয়োগ 4 টি চকলেট সমান ড্যাশটি চকলেট। এবার উত্তর লিখতে হবে অতএব সে মানে অভিষেক, তাহলে অভিষেক লিখলেই হলো, অভিষেক 2টি চকলেট খেয়েছিল। এরপরে কথায় লেখো 10 টাকা, তাহলে আগে এগুলো লিখে নিই। 10 টাকা, এটা আছে 35, এটা আছে 99 টি গরু, আচ্ছা গয় ওকার আছে, তাহলে গরু। তাহলে 10 টাকা কথায় লেখো, তাহলে তাহলে অবশ্য 10 টাকা, 35, 3 10 5, 35, পয়চন্দ্রবিন্দু অন্তস্থ পঁই, দয়রা ফলা হচ্ছে তালবস্য। অনেকে এরম করে 35 তয়সী রয়সী তালবস্য এটাও লেখে, দুটোই ঠিক, দুটোতেই স্যারেরা নাম্বার দেবেন। 99টি গরু, তাহলে 9 10 9 99 নি রা 90, 99 টি গয়কার রয়স্য, গরহস্য হয়, গয়কার রহস্য হয়। এখন আর এই বানানগুলোতে তোমাদের ভুল কিছু ধরে না। তাহলে আরও দুটো অঙ্ক আছে। তোমার বাবার বয়স 30 বছর, 5 বছরের পরে তোমার বাবার বয়স কত হবে? তো বাবার বয়স 30 বছর এখন, 5 বছর পর বাবার বয়স বাড়বে না কমবে? সময় সবারই ক্ষেত্রে যুক্ত হয়, যত সময় যাচ্ছে তত সময় যোগ হচ্ছে। এবার দেখো বাবার বয়স যদি আজকে 30 বছর হয়, 5 বছর পরে তাহলে আরও 5 বছর বাড়বে, বাড়বে মানেই যুক্ত হচ্ছে, তার মানে যোগ হবে। তাহলে এবার দেখো অনেকে কী করে জানো তো, এই উপর থেকে নিচে 30 আর নিচে 5 লিখে এখানে যোগ করো, নিয়ে 35 লেখো। আমি বলবো এরকমভাবে করবা না, এরকমভাবে করবে না। এখন তোমরা একটু একটু করে সরল নিয়মে করতে শেখো। মানে 30 এখানে লিখবে বছর, তার নিচে এখানে অনেকে একক আর দশক লেখো, নিয়ে এখানে লিখবে বছর, নিয়ে লিখবে এখানে বছর। অত ঝামেলা করে মানে এরকম করে লিখতে যাবে না। এটা করলে ভুল কিছু না, এরকম পদ্ধতিতে করা হয়, মানে এতে নাম্বার পাবা। কিন্তু আমি বলি কি, তোমার বাবার বয়স কত এখন? 30। 5 বছর পর যোগ হচ্ছে 5। তাহলে এইটা কি, এই জিনিসটা কি 30 আর 5, এটা কি বছর বয়স। তাহলে বছর বয়স। তাহলে এবার যোগ করবে কি, উপর নিচে যোগ করবো না, এককের সঙ্গে একক যোগ, তাহলে এককের সঙ্গে একক যোগ, 5-এর সঙ্গে 3 0 যোগ, তার মানে এখানে হচ্ছে 5। দশকের ঘরে এর তো কিছু নাই, দশকের ঘরে 3 আছে, তাহলে 3। এমনিতে 30 যোগ 5 35, তোমরা এখন একদম খুব দ্রুত পেরে যাবা। তাহলে 35 বছর। এখানেই শেষ নয়, এরপরে তোমাদের স্যাররা চান তোমরা উত্তর লিখবে একটা, 5 বছর পরে আমার বাবার বয়স হবে 35। এখানে জায়গা নয়, আমি এখন তাড়াতাড়ি আছি বলে করেও দিচ্ছি না, কিন্তু পরীক্ষা হলে কিন্তু তোমরা এরকম করে উত্তরগুলো লিখবে। 1 থেকে 20 পর্যন্ত বিজোড় সংখ্যাগুলি লেখো। তাহলে যে সংখ্যাগুলি আছে সেই সংখ্যাগুলিকে বিজোড় সংখ্যাগুলি আমরা লিখবো। আমরা জানি কি, দাঁড়া দাগটা টেনে দিই, যে আমি বারবার বলেছি কি 1 3 5 7 9 এরকম করে পরপর এক ঘর অন্তর অন্তর আমাদের যে সংখ্যাগুলি আছে বিজোড় সংখ্যা, সেই সংখ্যাগুলিকে আমরা লিখব। তাহলে 1 থেকে 20-র মধ্যে মোটামুটি ঠিকঠাকই হলো। একদম প্রথম থেকে দেখো, একই হচ্ছে বিজোড় সংখ্যা। বিজোড় মানে জোড় নয়, বাবা মা জোড়, দুটি চোখ জোড়, দুটি কান জোড়। তাহলে 1 হচ্ছে বিজোড়, তাহলে প্রথমে 1 লিখলাম। 2 জোড়, তাহলে 3 বিজোড়, 4 জোড় 5 বিজোড়, 6 জোড় 7 বিজোড়। তাহলে 1 3 5 7, এবার বারবার জোড় বিজোড় বলবো না, 9 10 হবে না, 11 12 হবে না, 13 14 হবে না, 15 16 হবে না, 17 18 হবে না, 19। তাহলে সব মিলে আমাদের 1 থেকে 20 পর্যন্ত বিজোড় সংখ্যা 19 পর্যন্ত আমরা লিখলাম। 20 জোড় হয়ে যাচ্ছে, তাই জন্য 20 আর লিখবো না। তাহলে দেখো আমাদের প্রশ্নপত্র 13 কিন্তু শেষ হয়ে গেল। আস্তে আস্তে আমাদের দেখবে এই গরমের ছুটি 40 দিন ছুটি পাওয়া গিয়েছে, এই 40 দিন ছুটির মধ্যে দেখবে তোমাদের 30-32 পর্যন্ত অনায়াসেই হয়ে যাচ্ছে। পড়াশুনো করো, বাড়িতে পড়াশোনা নিয়ে ফোকাসড থাকো, ধীরে ধীরে পড়ো। দেখো আমি কেমন করে অঙ্কগুলো করছি, বন্ধনী দেওয়ার চেষ্টা করো, নিখুঁতভাবে অঙ্কগুলোকে করবার চেষ্টা করবে, ভাববার চেষ্টা করো, মনে মনে বলবে। এই যে 1 3 5 7 9, একটি সংখ্যা বাদ দিয়ে আর একটি সংখ্যা জোড় আর পরের সংখ্যাটি বিজোড়, তাহলে এইগুলোকে চিন্তা ভাবনা করবো। এক অঙ্কের সব থেকে ছোট বিজোড় সংখ্যা কোনটা? তাহলে এক অঙ্কের সব থেকে ছোট বিজোড় সংখ্যা 1। এক অঙ্কের সব থেকে বড় বিজোড় সংখ্যা কোনটা? 9 হচ্ছে এক অঙ্কের সব থেকে বড় বিজোড় সংখ্যা। তাহলে এই যে 1 এবং 9, এরা এক অঙ্কের সব থেকে ছোট এবং এক অঙ্কের সব থেকে বড় বিজোড় সংখ্যা, এটা কিন্তু বিশাল কাজ দেবে তোমাদের দিকে। অনেক ক্ষেত্রে পরে একটা অঙ্ক থাকে, আমি বলে দেবো যে ওই এক অঙ্কের সংখ্যা কটি, দুই অঙ্কের সংখ্যা কটি, এই ধরনের সংখ্যাগুলোর ক্ষেত্রে এক অঙ্কের জোড় সংখ্যা কটি, দুই অঙ্কের জোড় সংখ্যা কটি, এক অঙ্কের বিজোড় সংখ্যা, সরি, এক অঙ্কের বিজোড় সংখ্যা কটি, দুই অঙ্কের বিজোড় সংখ্যা কয়টি, তখন কিন্তু তোমরা পারো না, তখন তার সূত্র আছে, নিয়ম আছে, সেগুলো আস্তে আস্তে বলে দেবো। আজকে এ পর্যন্তই, পরের দিন প্রশ্নপত্র 14।